নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে কি কি পুণ্য লাভ হয় বা মাহাত্ম্য কী, সেটাই আজকের আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর সবাই এই ভিডিওতে একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। হিন্দু ধর্মে তুলসী গাছকে ঈশ্বরের রূপ দেওয়া হয়েছে। সকাল সন্ধ্যা তুলসী গাছের গোড়ায় জল দেওয়া ও প্রদীপ জ্বালানোর নিয়ম। এই উদ্ভিদ থেকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। প্রচলিত বিশ্বাস করা হয় যে এই গাছ গৃহের আঙিনায় থাকলে এই গৃহে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকে, ফলে ঘর থেকে নেতিবাচক শক্তি দূরে চলে যায়, বাড়িতে অগ্রগতি পরিলক্ষিত হয়। এবার তুলসী গাছের কাঠের মালা কণ্ঠে ধারণ করার বারোটি মাহাত্ম্য সম্পর্কে জেনে নেওয়া যাক। মাহাত্ম্য নম্বর এক, তুলসীর মালা পরিধান করে শ্রীহরির চরণে শরণাগত হলে তার দেহে আর পাপ বিদ্যমান থাকে না। স্কন্দ পুরাণ। মাহাত্ম্য নম্বর দুই, যে ব্যক্তি প্রতিদিন কণ্ঠে তুলসীর মালা বহন করেন কোটি কল্পকাল তার স্বর্গবাস হয়। স্কন্দ পুরাণ। মাহাত্ম্য নম্বর তিন, যে সকল ব্যক্তিরা তুলসী মালা ধারণ করে না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। গরুড় পুরাণ। মাহাত্ম্য নম্বর চার, যে ব্যক্তির কণ্ঠদেশে তুলসীমালা বহনপূর্বক হরির অর্চনা করেন তিনি প্রত্যেক পুষ্পদান দ্বারা দশ হাজার গাভীদানের ফল লাভ করেন। স্কন্দ পুরাণ। মাহাত্ম্য নম্বর পাঁচ, কণ্ঠে তুলসীমালা ধারণ করে যে ব্যক্তি ভগবানের প্রসাদ গ্রহণ করেন তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হন। স্কন্দ পুরাণ। মাহাত্ম্য নম্বর ছয়, শ্রী ভগবান বলেছেন যে ব্যক্তি তুলসী কাঠের নির্মিত মালা কণ্ঠে ধারণ করেন তিনি অপবিত্রই হন বা আচারভ্রষ্টই হন, আমাকে লাভ করবেন। মাহাত্ম্য নম্বর সাত, তুলসীর মালা কণ্ঠে ধারণপূর্বক স্নানাদি কর্ম সম্পাদন করলে তৎক্ষণাৎ তার সর্বতীর্থের ফল লাভ হয়। মাহাত্ম্য নম্বর নয়, যার কণ্ঠে তুলসী মালা বিরাজমান থাকে শ্রীহরি নিরন্তর তার শরীরে অবস্থান করে। স্কন্দ পুরাণ। মাহাত্ম্য নম্বর দশ, তুলসীর মালা ধারণ করে কেউ যদি ভ্রমণ করেন তার কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও শত্রু ভয় থাকে না। স্কন্দ পুরাণ। মাহাত্ম্য নম্বর এগারো, কলিকালে তুলসী কাঠের মালা ধারণকারীর দেব, পিতৃকর্ম ও পুণ্যকর্ম কোটিগুণ ফলপ্রদ হয়। গরুড় পুরাণ। নাম্বার বারো, যে ব্যক্তি তুলসী কাঠের মালা শ্রীহরির চরণে নিবেদনপূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন তার কোনো পাপ বিদ্যমান থাকে না, শ্রীকৃষ্ণ তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। গরুড় পুরাণ।